শ্রীকৃষ্ণ নমো তৎসৎ। মধুময় পদ্য গীতা ষোড়শ অধ্যায়ের দৈবাসুর সম্পদ বিভাগ যোগ আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সংসার জীবনের গাঢ় রহস্য বললেন। এই সংসারে দুই প্রকৃতির মানুষ আছে। এক প্রকার মানুষ দেব প্রকৃতি সম্পন্ন, অন্য প্রকার অসুর প্রকৃতি। পূর্বজন্মের সুকৃতি ও দুষ্কৃতির ফল অনুযায়ী মানুষ দেব আর অসুর প্রকৃতি সম্পন্ন হইয়া জন্মগ্রহণ করিয়া থাকে। দেব প্রকৃতি সম্পন্ন মানুষ নির্ভীক হয়, দানে তাহাদের পরিতৃপ্ত, তারা যজ্ঞ তপস্যা তারা আনন্দ লাভ করিয়া থাকেন। তাহারা সত্যপরায়ণ হয়, ক্রোধশূন্য হয়, ত্যাগ, দয়া, ক্ষমা প্রভৃতি গুণের অধিকারী। তাহারা তেজস্বী, বজ্রদপি কঠোর, অন্যায়ের বিরুদ্ধে তারা দণ্ডায়মান হন। দাম্ভিকতা, ক্রোধ, অভিমান এইগুলি অসুর প্রকৃতি ব্যক্তির চিরাচর সহচর। এই জাতির মানুষ ঈশ্বরে অবিশ্বাসী এবং কামাসক্ত। পার্থিব সকল বস্তুই ব্যক্তিগত ভোগের বস্তু বলিয়া তাহারা ধারণা। ত্যাগে তাহারা ক্রুদ্ধ হয়, ভক্তি লেশ মতো তাদের নাই। তাহারা মানুষ কেন ভগবানকে অপমান করিতে ছাড়ে না। এই সকল মানুষ মৃত্যুর পর নরকগামী হয়, পুনরায় পৃথিবীর বুকে জন্ম লইয়া থাকে। জয় শ্রীকৃষ্ণ।